বন্ধুরা, শুভরাত্রি। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য আমি লাইভে চলে এলাম। তো তোমরাও চলে মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। দেখো আমি তোমাদের বুলটি বৌদি, বুলটি দিদি লাইভে চলে আসছি। প্লিজ বন্ধুরা তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও। আর আজকে একটু রাত্রির করে এলাম, তো তোমরা সবাই আসো রাত্রিরে লাইভে, অনেক দুষ্টু মিষ্টি কথা হবে, তোমরা সবাই আসো, জয়েন্ট হও প্লিজ। বলো কেমন আছো? তো বন্ধুরা সবাই আসো, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো প্রত্যেকদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তোমরা সকলে আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো আসো বন্ধুরা। তো কে আসছো গো সোনা, কেমন আছো? Thank you বন্ধু, এত এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, thank you, thank you. তো কেমন আছো গো? তো কে আসছো আমি বুঝতে পারছি না, তো কমেন্ট করলে বুঝতে পারবো। তো কে বলো কেমন আছো? এই কথা বলো কে, বলো বলো। তো বন্ধুরা সবাই আসো, আমি দেখো আমি তো জানি তুমি কি জিন্দেগি এক পাথর বান কর চাহে গাই। তো বলো কেমন আছো? আমি তো বুঝেছি তুমি আসছো। তো বলো বন্ধু কেমন আছো রাহুল? তো আর কে আসছো প্লিজ কমেন্ট করো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমি তো প্রত্যেকদিনের মতো লাইভে চলে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা সকলেই আসো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো।
নরম হয়েছে দেখো, ওইটা সব কিছু বানানো যাবে।
সিস্টেমটা আমি বুঝে গেছি। আমি কালকে ঘুমিয়ে গেছিলাম, তুমি ঘুমাবে না কেন? আমাকে 20 বার ডেকে রাহুল আছো, প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। তোমাকে আমি 20 বার ডেকেছিলাম। ও তুমি বলে কেন আমি ছাদে। তো বলো বলো, প্লিজ।